এই জন্য আমাদের অন্তরের পবিত্রতার জন্য, নিজেকে, নিজের চোখকে পরিশুদ্ধ করার জন্য, জবানকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহ পাকের যে নিশানাগুলি, যেমন আল্লাহ পাকের সৃষ্টির প্রতিফলক হলো কোরআন। কোরআনের যে আয়াতগুলি আছে, প্রত্যেকটা আয়াত এক একটা আল্লাহর সৃষ্টির নিদর্শন। এগুলিকে বাদ দেওয়া যাবে না, এগুলিকে অনুকরণ, অনুসরণ, অনুধাবন করতে হবে কোরআন। তদ্রূপ আল্লাহর এই সৃষ্টির প্রতিফলন হিসেবে আরেকটা জিনিস আল্লাহ পাকে দান করেছেন, সেটা হলো আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এখানে বলেছেন, নিশ্চয় নিশ্চয় আমার বন্ধুদের না আছে কোনো দুঃখ, না আছে কোনো ভয়, আমি আল্লাহ তাদেরকে সাহায্য করি। এনা আল্লাহ পাকে বারবার তাদের কাছে, যারা আল্লাহর ওলি হয়েছেন, বন্ধুত্ব অর্জন করেছেন, তারা কিন্তু এক একজন আল্লাহর নিশানা, আল্লাহর প্রতিফলক। ওইখানে ওদেরকে মহব্বত করলে, ওদেরকে ভালোবাসলে, ওদের দিকে নজর করলে, আপনার যদি ভালোবাসাটা এত গভীর হয়, এত প্রকট হয়, শয়নে স্বপনে জাগরণে জাগ্রতে সদা সর্বদা চোখ যদি ওনার দিকে থাকে, জবান যদি ওনারটার দিকে ডাকে, তাইলে আপনার কখনো সে চোখ অপবিত্র হবে না, আপনার জবান কখনো অপবিত্র হবে না। আর আপনার জবান আর চোখ যদি অপবিত্র না হয়, তাহলে আপনার অজু পরিশুদ্ধ হবে। আর অজু যদি